হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো, রাত্রেবেলায় প্রতিদিন রুটি খেয়ে খেয়ে অস্থির যখন হয়ে যায়, তখন এই পেট ভারও ছিল এরকম, তো দুটো পাউরুটি দুটো করে নিয়ে আর আনিয়েছিলাম তোমার জাস্ট বেক থেকে ওই কিব, এগুলো কিব বলে, এগুলো একটা ওই সমস্ত চিকেন দিয়ে আরও সবজি দিয়ে একটা চপের মতনই বলতে পারো, কিন্তু এত টেস্ট, এত টেস্ট মানে বলার মতো না, আমার তো দারুণ লাগে। তো তিনখানা এনেছি, আমা আমি খাবো আর আমার বর খাবে, তো দেড়খানা করে নেব দুজনে, আর ওকে দুটো পাউরুটি দেবো আর আমি আমি নেব একটা পাউরুটি। আর দিয়ে এটা একটা পিস একটা একটা করে নেব আর একটা দুজন ভাগ করে নেব। আর একটা পরোটা রাখা আছে, কারণ কড়াইশুঁটির কচুরি বাদ দিয়ে পুর বেঁচেছিলো, ওটা দিয়ে পরোটা করা হয়েছিল, তো একটা পরোটা আছে, তো সেটা হাফ হাফ করে নিয়ে নেবো, তাহলে আমাদের রাত্রে পেট ভরা হয়ে যাবে। তো দেখো এই চপগুলোর সাইজগুলো কি বড় বড়, আর খেতেও এরকম টেস্ট। কিন্তু আমার একটাই প্রবলেম হয়ে যায়, এগুলো মাঝে মাঝেই এনে খাওয়া যায়। এগুলোর দাম বোধ হয় এই ফিফটি টু বাহান্ন টাকা বা কত চুয়ান্ন টাকা এরকম, কিন্তু এটার ডেলিভারি চার্জটা পড়ে যায় আমার অনেক, কারণ গিয়ে আনা হয় না, আমাদের বাড়ির সামনেই কাছাকাছি আছে, কিন্তু গিয়ে আনলে ডেলিভারি চার্জ মোটামুটি তাও আশি আশি টাকার মতো বোধহয় ডেলিভারি চার্জটাই নিয়ে নেয়। তো যাই হোক, এই ব্রেডগুলো বের করে রাখছি, রেখে এবার তো তোমরাও কি রাত্রে খেতে খেতে একঘেয়েমি হয়ে গেলে তোমরাও এরকম খেতে পারো, খুব ভালো লাগে। আর বাটার দিয়ে তো বেশ লাগে একদম ব্রেড। তো আর ইয়েগুলো যেহেতু আমরা ওই সাড়ে আটটার সময়তে চলে এসেছিলো বাড়িতে এই কিপগুলো, তো সেই জন্য ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডাটা ভালো লাগবে না, গরমটা করে নেব তাই। আর আমার এক পিস যে পাউরুটিটা ওটাও সেঁকে নিচ্ছি, বেশ জমিয়ে খাওয়া যাবে। আর একটু কড়কড়ে করে সেঁকাটাও হয় এতে টোস্টারে, হাত দিয়েতে গ্যাসে কিন্তু তাওয়ার উপরে অতটা কড়কড়ে হয় না, কড়কড়েটাও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার পাউরুটিটা কিন্তু বেশি আবার আমার সেঁকাটা ভালো লাগে না, আমার বর একটু বেশি সেঁকা পছন্দ করে, ওটা সেঁকে দিলাম ভালো করে। এবারে আমি এগুলো গরম করে নেব, তারপরে খেয়ে নেব। এতটাই টেস্ট, তোমরা খেয়ে কিন্তু অবশ্যই দেখবে, ভীষণ জাস্ট দেখতে পাওয়া যায় চিকেন কিব যেটা নাম, তোমরা অনেকেই খেয়েছো, আবার অনেক জায়গাতে এই সুবিধাটা হয়তো নেই, কাছাকাছি ডেলিভারি হয়তো দেয় না, কিন্তু আমাদের এখানে এটার দোকান আছে বলেই বোধহয় সামনাসামনি বোধহয় ডেলিভারিটা দেয়। তো ভীষণ টেস্ট, হুম ভীষণ, মানে আমার বর আমি দুজনেই ভীষণ ভালোবাসি, আর পেটটাও ভীষণ ভরে যাবে।
হ্যাঁ গো, ফোন এসছে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ বলুন। ठीक है, हम बता देंगे। डेट अभी हम जब आएगा ना बता।
তো ওইদিকে দেখো গরমটা হতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাখনটা মাখিয়ে নিই। তো মাখনটা ভালো করে মাখাতে মাখাতে ওদিকে আমার ওটা গরমও হয়ে যাবে। আর আমার বরের আবার একটু কম মাখন দিলে হয় না, বেশি বেশি মাখন দিতে হবে। হ্যাঁ, কিন্তু ওর যেরকম চেহারা, আমাদের আমাদের মাখন খাওয়াটাই চলে না, কিন্তু কি করব বলো, এটা না দিলে ওর টেস্ট লাগে না। তো যাই হোক, ভরিয়ে ভরিয়ে দিয়ে দিই, আর আমিও নেব, আমারও ভীষণ লোভ, মাখন দিলেই এটা টেস্টটা ভালো লাগে, তার জন্যই নিয়ে নিচ্ছি। তো এরকমভাবে তোমরাও খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আর এই ইয়েটার সবচেয়ে বড় কথা যে এরকম বাজারে তেলে ভাজা চপ খেলে যে অ্যাসিড অম্বল যেটা হয় আর কি, হুম, কিন্তু এই চপটা কিন্তু খেলে কিচ্ছু হয় না, একদম খুব সুন্দর হজমও হয়ে যায়, যেহেতু ভালো তেলে নিশ্চয়ই ভাজা হয়। তো আমার ওদিকে টাইমটাও হয়ে গেছে, এবার আমি বের করে নিচ্ছি। তো
हाँ तो ये कर दीजिए ना, अभी सेटलमेंट कर लीजिए। आपकी उम्र अभी आपका ना, आपको तो भाग दौड़ नहीं कर सकता है, इसलिए तो आपको बोला था कि सेटलमेंट कर लीजिए। अगर सेटलमेंट वो लोग करना चाहते हैं तो कर लीजिए। है इसलिए तो बोल रहा था आप भाग दौड़ नहीं कर सकते। तब यही बात।
আমি দু মিনিট গরম করলাম, তাতেই খুব ভালোই বেশ গরম হয়ে গেছে। তো এখন দরজাটা পুরো বন্ধ করব না। আর এদিকে কি করব, আমরা ব্রেডটা নিয়ে নিলাম আমি, আর ওকে একটা চপ দিয়ে দিচ্ছি, আর একটা চপ আমি নিয়ে আর একটা চপ দুজনে হাফ হাফ ভাগ করে নিই। তো কারণ ও একাও খাবে না, ও আমার পাতে দেখবে সব ঠিকঠাক আছে তাহলেই খাবে। তো ও একা নিজে দুটো খাবে না, পারবেও না খেতে যদিও, কারণ চপটা বেশ ভালোই ভারী হয় একটা চপ। তো এইভাবে দুজন নিয়ে নিচ্ছি। তো আর একটা পরোটা আছে বললাম, বাসি পরোটা, মানে সকালে করা হয়েছে, তো সেটাও হাফ হাফ নিয়ে নেবো। একটা বেঁচে আছে, কোনো জিনিস নষ্ট করা তো ভালো না। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। তোমরা অবশ্যই দেখে বলবে কেমন লাগলো। এরকমভাবে মাঝে মাঝে রাত্রে তোমরাই তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এই ছিল আমার ছোট্ট ভিডিও। টাটা।